আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে এক হিন্দু ভাই ইসলাম ধর্ম গ্রহণ করছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তাকে ইসলামের পথে কবুল করুক, আমিন। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন হলুদ পাঞ্জাবি পরা ভাইটি ইসলাম ধর্ম গ্রহণ করছে বিশ্ব ইজতেমায় এসে।
এটা তো কুত্তা তো খারাপ, এটা তো কুত্তা খাইয়া তার কাছে আগে দেয়।